দেখবি। এই ভিডিওটা করে রাখলাম, যখন তুই 10 বছরের হবি তখন দেখবি। হ্যাঁ, যদি ভিডিওটা থাকে তো।
থাকবে।
এই দেখ, এই যে রান্নাটা আমি করেছি, তো মা খালি খাচ্ছে আর বমি করছে। একটা ব্লগের চ্যানেল খুললে তো হয়, 9 মাসের জার্নি।
বলবো ফুচকার ভিডিওটা আছে না, ফুচকার ভিডিওটা।
কবে? ওরও 9 মাসের জার্নি, 9 মাস প্রতিদিন 9 মাস, 9 মাস হয়ে যাবে বেরোছে, তারপরে আবার বেরিয়ে যাবে। বুঝতে পেরেছিস প্রশ্নটা? হ্যাঁ, তো বাইরে এসে যেন না শুনি কি করেছো আমার জন্য।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আমার আরেকটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো তোমরা ভাবছো নিশ্চয়ই যে আমি কোথায় যাচ্ছি। যাচ্ছি একটা জায়গা। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের এক বছর আগেকার কিছু স্মৃতির ভিডিও। তো ভাবলাম যে তোমাদের সাথে আমি শেয়ার করি। তো এই ভিডিওটা হচ্ছে যখন শ্রীনিকা আমার পেটে ছিল তখনকার। তো তোমাদেরকে তো আমি এর আগে বলেইছিলাম যে আমি চলে গেছিলাম হচ্ছে দুর্গাপুর, মানে ওই যখন আমার 4 মাস তখন আমি চলে গেছিলাম। তো ও যখন পেটে আসে তখন তো মানে আমি কোনো কিছু করতেই পারছিলাম না, মানে এত বমি হচ্ছিলো আমার প্রথম দিকে, মানে পুরো 4 মাস আমি বমি করেছি, কোনো কাজ কোনো কিচ্ছু করতে পারিনি, মানে সব এমন এত শরীরটা মানে দুর্বল লাগতো। তো তখন শ্রীনিকার বাবাই আর কি আমাকে মানে রান্না করে খাওয়াতো, মানে কি বলবো, মানে তখন নিজেকে কেমন একটা রুগী রুগী মনে হচ্ছিলো। হ্যাঁ, তো তারপর বাড়ি চলে গেছিলাম। আর এই দেখো এসে পরে এটা আমার 5 মাসের স্বাদ। এখানে আমার শাশুড়ি আমাকে 5 রকমের ফল দিয়ে, 5 রকমের মিষ্টি দিয়ে আমার কোলে দিয়েছিল এগুলো। তো কোলে দেওয়ার পরে এই তোমার যে পঞ্চদেবতার যে পুজো হয়, ওই পুজোর যে মাদুলিটা, ওই মাদুলিটা আমার গলায় বেঁধে দিয়েছিল।
তো এরপরে 5 মাস হওয়ার পর মানে এখানে এসে তারপর আর কি 5 মাস কমপ্লিট যখন হলো তখন একটু আমার মানে বমিটা বন্ধ হলো। তারপর থেকে আমি একটু মানে খাওয়া দাওয়া করতে পারছিলাম আর কি। তো তারপরে 5 মাস পর থেকে আমি আরেকটা যেটা মানে অনুভূতি পেলাম, মানে সেই অনুভূতিটা মানে সেরা অনুভূতি। সেটা মানে যারা যারা মা হয়েছে তারাই একমাত্র মানে বুঝতে পারবে যে এই অনুভূতিটা মানে কতটা সুখের। তো পেটের মধ্যে থেকে আর কি লাথি মারতো আমাকে, হ্যাঁ, আর আমি মানে সেটা বুঝতে পারতাম, মানে একটা আলাদাই যে মানে সুখ হয় না, মানে সেই জিনিসটা। কিন্তু একটা কথা কি বলতো, মানে আমি এটা বেশি দিন ফিল করতে পারিনি, কারণ ও মানে কিছুদিন পর থেকে মানে 7 মাস থেকে আর কি আমার পেটে উল্টে গেছিলো। ওই জন্য যেহেতু উল্টে গেছিলো ওই জন্য আর কি বেশি লাথি টাথি মারতো না, মানে বেশি মানে নড়াচড়াটা একটু কম করতো। কিন্তু 5 মাস পর থেকে যখন এরকমভাবে মানে নড়াচড়া করতো, আমার তো মানে এত ভালো লাগতো না। আমি এরকম করে মানে ও একটা জায়গায় বসে আমি খালি ওয়েট করতাম যে ও কখন নড়বে আর কি। তো তারপরেই দেখো এটা হচ্ছে 5 মাসের স্বাদের পরে এটা হচ্ছে আমার 7 মাসের স্বাদ। এটা আমার বাবার বাড়িতে হয়েছিল, তো আমার বাবাই আমাকে দিয়েছিল এটা স্বাদ। তো এখানে পাঁচজন মিলে আর কি কোলে এরকমই যে মুড়িটা দেখছো, এই হলুদ মুড়িটা আমার কোলে পাঁচজন পাঁচবার দেবে আর কি। তো এখন আমার মা আমাকে দিয়ে দিচ্ছে এরকম করে পাঁচবার। তো একটা কি কথা হয়েছিল বলো তো, আমার 7 মাসের স্বাদের সময় যেহেতু সকালবেলায় মানে এই জিনিসটা অনেক সকালবেলায় করতে হতো, মানে 9টার মধ্যে কমপ্লিট করে নিতে হতো। তো ওই জন্য না আমি ভালো করে মানে যেরকম ভেবেছিলাম ওরকম করে সাজতে পারিনি, ওই কোনো রকমে আর কি সেজে ফেজে বসে গেছিলাম। আর এখানে আমাকে দেখতে পাচ্ছ আমি মানে কত মানে মোটা হয়ে গেছি। হ্যাঁ, তো আর তারপরে আমার এই যে শাশুড়ি আমাকে দিয়ে দিচ্ছে। তো এরপরে হচ্ছে তারপর একে একে এরকম করে মানে পাঁচজন দেবে আর কি। পাঁচজন দেওয়ার পরেই এটা মানে কমপ্লিট হয়ে যাবে। আর তার আগে এটা তোমার পুজো হয়েছিল, মানে ওই তুলসী মন্দিরে পুজো হয় আর কি। তো ওই পুজোর ক্লিপটা তো আমার কাছে নেই, নইলে ওটাও তোমাদের অ্যাড করে দিতাম আর কি। তো এই দেখো আমাকে হামি টামি খেয়ে একাকার করে দিচ্ছে। আর এই দেখো এরপরে এই যে যিনি দিচ্ছেন ইনি হচ্ছেন আমার জেঠুমা। আমার জেঠুমা এরকম করে পাঁচবার করে দিয়ে দিচ্ছে। তো আবার এই যে কলাইগুলো মানে সরি এই মুড়িগুলো যেগুলো দিচ্ছে না, যে হলুদ মুড়িগুলো, এইগুলো আবার আমাকে খেতে হবে, মানে এগুলো আমাকে একটু একটু করে মানে পুরো খেতে হবে, মানে কাউকে আর কি এগুলো দেওয়া যাবে না। তো বলে নাকি কোলের যেগুলো দেয় ওগুলো সবাইকে মানে কাউকে দিতে নেই আর কি, নিজেকেই খেতে হয়। আর এখন যিনি দিচ্ছেন তিনি হচ্ছেন আমার মেজো মাসি। তো মেজো মাসি দেওয়ার পরে হচ্ছে আমার এই ছোটো মাসি আমার কোলে দিয়ে দিচ্ছে। তো সবাইকে বলছিল আর কি যাতে অল্প অল্প করে দিতে, নাহলে এতগুলো কী করে খেয়ে শেষ করবো আর কি। আর যিনি হচ্ছেন আমার বৌদি, বড় বৌদি আমার। তো বড় বৌদি কোলে মানে বড় বৌদি দেওয়ার পরে পুরো ওই এক বাটি যা ছিল সব আর কি ঢেলে দিয়েছে। এরপর এই যে এতগুলো দেখছো, এই এতগুলো আমাকে আর কি খেতে হবে। তো এগুলো একবারে খেতে হবে না, মানে একটু একটু করে খেতে হবে। এবার তখন যেন তো এরকম শুকনো শুকনো তো খেতে ভালো লাগতো না। তাই দেখো আমার ভাই এই যে তখন জানো তো আমি তখন তো প্রচণ্ড শীত, মানে শীতের সময় শ্রীনিকা হয়েছিল যেহেতু, তো ওই জন্য মোজা টোজা পরে মানে আমি রেডি হচ্ছিলাম, মানে এটা আমি ডাক্তার দেখাতে যাচ্ছিলাম আর কি। তো ব্যাপার হচ্ছে তখন তো ঝুঁকতে পারতাম না একদমই, তো এরকম সবারই হেল্প নিতে হতো। তো এই দেখো এরপর চলে এসেছি হচ্ছে আমার 9 মাসের স্বাদে। তো আমার 9 মাসের স্বাদটা আমার শ্বশুরবাড়িতে হয়েছিল, আমার শ্বশুর শাশুড়ি দিয়েছিলেন 9 মাসের স্বাদটা। তো তারপরে 9 মাসের স্বাদের পরে আমার ডেলিভারি হয়ে গেছিলো, কারণ ওই যে তোমাদের আগে বললাম যে আমার বেবি উল্টে গেছিলো, ওই জন্য আর কি। তো এই দেখো এই হচ্ছে সেই সকাল, যে সকালে আমি ডেলিভারি করতে যাচ্ছিলাম সকালবেলায়। আর এই দিনকে জানি না কেন এত কুয়াশা পড়েছিল, মানে সামনে কিচ্ছু দেখা যাচ্ছিল না, মানে কিছু না। এটা হচ্ছে আমরা 6:30টার সময় যাচ্ছিলাম, তো চারিদিকে এত কুয়াশা, বাপরে বাপ।
দেখ তোর অপেক্ষায় রয়েছি আমরা, বুঝেছিস? হ্যাঁ, তোর অপেক্ষায় সবাই সবাই তোর অপেক্ষায় রয়েছে। হ্যাঁ, তাদের করে বেরিয়ে
তো এই দেখো আমাকে ওটির জন্য রেডি করে দিয়েছে, দুদিকে চুল বেঁধে দিয়েছে। সেই ছোটোবেলায় যেমন চুল বেঁধে দিত না স্কুল যাওয়ার সময়, ওই রকম চুল বেঁধে দিয়েছে আমাকে। তো হালকা হালকা টেনশনও হচ্ছিলো, আবার মানে একটা এক্সাইটমেন্টও ছিল কী হবে না হবে। তো আমি তো কোনোদিনও ওটিতে ধরো যাইনি, এটাই আমার মানে ফার্স্ট টাইম। তো এই দেখো আমি ঢুকে পড়েছি ওটির ভেতরে, এরপরে আর কি জানা যাবে। তো এই দেখো আমার ডেলিভারিও হয়ে গেছে। ডেলিভারি হয়ে গিয়ে আমি ঠিকঠাকই ছিলাম, আমার কোনো অসুবিধা হয়নি।
পুচি
সায়ন একটা ছবি দিয়েছিল, তাকাচ্ছিল ওটাতে।
পুচু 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 পুচুটা পুচু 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 পুচুটা। ডিস্টার্ব করে দিচ্ছে গো, ডিস্টার্ব করে দিচ্ছে, খালি ওকে ডিস্টার্ব করে দিচ্ছে।
উঠেছি, ওঠেনি তো।
ওই দেখো ওর পাপা ওকে ফার্স্ট টাইম কোলে নিয়েছে। হ্যাঁ, মানে ও ঘুমের ঘোরে আর কি তাকাতে পারছিল না, আস্তে আস্তে করে তাকাচ্ছে। হ্যাঁ, আর আমি তো ওকে নিয়েছিলাম একদিন পর, কারণ সিজার হওয়ার পরে তো স্যালাইন চলে, তো ওই জন্য পুরো একদিন আর কি মানে জলও দেয় না, পুরো শুয়ে থাকতে হয়। তো আর কি ওই জন্য আমি মানে ও আমাকে আর কি ফিডিং করানোর জন্য নিয়ে আসছিলো ওকে, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম না ওকে ভালো করে। তারপরে আমি ওকে ভালো করে কোলে নিয়ে আদর করলাম। তো এই দেখো, আমি তো জানিই না যে আমার ওয়েলকামের জন্য এত কিছু করেছে। হ্যাঁ, তো এটা আমার ভাই করেছিল হচ্ছে এইরকমভাবে ফুল টুল দিয়ে সাজিয়ে মানে একাকার করেছিল। হ্যাঁ, আমি তো জানিও না যে এরকম মানে আর কি করবে। তো আমি প্রচণ্ড প্রচণ্ড হ্যাপি হয়েছিলাম। হ্যাঁ, আর সকালবেলায় মানে সকালবেলায় নয়, মানে আমার আসার কথা ছিল ওই 10টার সময়, মানে ছুটি দেওয়ার কথা ছিল। তো এরপরে ওই শ্রীনিকাকে কী হয়েছিল, একটু জন্ডিস হয়েছিল ওর যখন ও হয় তখন, তো ওই জন্য ওকে একটু এনআইসিইউতে একদিন রেখেছিল। তো ওই জন্য ওই সব মানে ডিসচার্জ করার একটু লেট হচ্ছিলো সব কিছু কাজকর্ম, ওই জন্য একটু আমাদের লেট, বাড়ি ফিরতে লেট হয়েছিল। তো ওরা তো মানে এত এক্সাইটেড, মানে ফোন করেই যাচ্ছে করেই যাচ্ছে, কখন আসবো কখন আসবো। হ্যাঁ, আর আমি বলছি দাঁড়া দাঁড়া আসছি, একটু দাঁড়া। এই দেখো পুরো যে বাড়ি থেকে মানে ঢোকার যে পুরো রাস্তাটা, ওই রাস্তাটা পুরো ফুল দিয়ে সাজিয়েছিল। হ্যাঁ, আর এই দেখো আমি যেহেতু 5 দিনে ঢুকেছিলাম, ওই জন্য ওকে হালকা একটু হলুদ জলে ডুবিয়ে ঘর ঢুকিয়েছিল আর কি।
তুমি কি করছো? এ এ
এই এ মা,
কি জোর জোর হেঁচকি তুলছে দেখ।
এ
কিছু না, মুখে ক্রিম ফিরিম কিছু বলছি বাহ।
এ এ এ এ এ এ।
কি হলো গো? হুম,
বকে দিয়েছে।
নাই নাই খাপা নাকি তুই? মশা কামড়ালো।
পেটের থেকে কানের।
ফোনটা দূরে রাখবি, ফ্ল্যাশ জ্বালাবি।
হুম হুম হুম।
ওই জন্য তোকে দেখছে।
<laughs>
এই ওষুধে যা খেতে না।
আঙ্গুলগুলো কত লম্বা হয়েছে গো, দেখ। মুখটা সরাচ্ছি, ও নিয়ে নিজে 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 চলে আসছি।
নামিয়ে দে।
সরা তোমাদের হাত। বাস। লাল জামাটা কি একটা লাল জামা দিয়েছে না ওই লাল জামা নিয়ে আসো, লাল জামা নিয়ে।
তো এসে পরে ওর পাপার সাথে এরকমভাবে খেলা করছিল ও। আর এই দেখো এখন ওকে একটু আমি দুধ খাইয়ে দিচ্ছিলাম, কারণ আমি বাড়িতে এসে 2-3 দিনই ওকে এরকমভাবে ফিডিং বোতলে দুধ খাইয়েছি। কারণ ওখানে মানে আমার হসপিটালের ডক্টর বলেছিলেন যে আর কি খাওয়াতে। তো পরে আমি হসপিটালের ডক্টরকে চেঞ্জ করে আমি অন্য ডক্টর দেখাই। তো উনি আমাকে তখন বলেন যে না, ফর্মুলায় মিল্ক খাওয়ানো যাবে না, কারণ তুমি কি মানে আমি যখন বলছি যে আমার বাচ্চা মানে বেবি আর কি পেট ভরছে না, তখন উনি বলেন যে তুমি কী করে জানলে পেট ভরছে না? তখন আমি বললাম না সেটা তো হয়তো কাঁদছে, বোধহয় বাচ্চা তো ধরো কাঁদবেই। তারপরে ও ডক্টর বললেন যে সারাদিনে 6-7 বার এরকম টয়লেট করছে কি না, তো যদি করে তাহলে বাচ্চার পেট ভরছে। তো আমি সেখান থেকেই জানতে পারি। তো তারপরে থেকে আমি ডক্টর বলার পরে আমি কোনো দিনও ওকে আর আমি মানে ফর্মুলা মিল্ক দিইনি। পুরো 6 মাস পর্যন্ত ও আমার দুধই খেয়েছে, এমনকি জলও শুদ্ধ দিইনি, কারণ 6 মাস পর্যন্ত বাচ্চাকে জল শুদ্ধ দেওয়া যাবে না, শুধু মানে মায়ের দুধই খাবে আর কি। আমি কিন্তু সেটাই করেছি। তো এই দেখো এখানে ও ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি ওকে এইরকমভাবে মানে পুরো বডিটাকে ওর মানে মুড়িয়ে আমি ওকে শোয়াতাম, কারণ প্রথম প্রথম বাচ্চাদের 1 মাস না এরকমভাবে মুড়িয়ে শোয়ালে পরে বাচ্চারা কমফোর্টেবল ফিল করে, কারণ ও তো ধরো পেটের মধ্যে মুড়ে টুড়েই থাকে। তো এবার যদি এরকম খোলা খোলা আর কি শুইয়ে দেওয়া হয় না, তাহলে ও ঘুমাতে চায় না আর কি। হ্যাঁ, তো ওই জন্য ওকে আমি আর কি এরকমভাবে মুড়িয়ে পুরো শোয়াতাম। আর ও কিন্তু শুয়েও থাকতো, কিন্তু কোনো মানে আর কি কান্নাকাটি কিচ্ছু করতো না। হ্যাঁ, তো তারপরে আর কি ওকে যখন আর কি খোলা হতো তখন হাত পা এরকম করে চারিদিকে ছড়াতো। হ্যাঁ, আর যেহেতু ও শীতকালে হয়েছিল ওই জন্য আমাকে মুড়িয়েও রাখতে হতো একটু আর কি।
তো এই দেখো, আমি ওকে যখন ক্রিম মাখাতাম আমি খুঁজেই পেতাম না কেমন করে মাখাবো, এইটুকুনি মতো মুখটা ছিল ওর। হ্যাঁ, তো কত চেঞ্জ এখন দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে শ্রীনিকা। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক thanks. আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো বাই।